হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো কয়েকদিন ব্লগ করতে পারিনি, তার কারণ একটু অসুস্থ ছিলাম, যার জন্য বাইরে যাওয়া হয়নি, ব্লগ করা হয়নি। তো আমরা আজকে যাচ্ছি সাভার বোনের বাসায়। ওখানে দুইটা ভাগনা আছে, তারা সকাল থেকে ফোন দিচ্ছে, মামা আসো, বাসায় আসো, বাসায় আসো। তো তার জন্য চিন্তা করলাম যে সাভারের দিকে যখন যাচ্ছি, সো একটা সিটি ব্লগ হয়ে যাক, আর দেখি আর ভাগনাদের রিয়াকশন কেমন, এতদিন পর বাসায় যাচ্ছি। এখন আমরা আছি মিরপুর ১ নাম্বার। এখন বাজে 12:45। আমাদের যেতে যেতে দেখি কত সময় লাগে, যেহেতু দুপুরবেলা তার জন্য রাস্তাঘাট পুরাই ফাঁকা। এ রিক্সা, আর ঢাকা শহরে রিক্সা, সিএনজি এরা যদি একটু ঠিকঠাক মতো বাইক গাড়িগুলো চালাইতো তাহলে অ্যাক্সিডেন্ট আরও একটু কম হইতো। যে ঢাকা শহরের রাস্তা এতটা ফাঁকা আপনি কখনোই পাবেন না এই ছুটির দিনগুলোতে ছাড়া বা এই দুপুর টাইমে। যদিও আজ ছুটির দিন বলে এত ফাঁকা, ছুটি যদি না থাকতো তাহলে এত ফাঁকাও থাকতো না। তো যাই হোক, প্রচণ্ড রোদ, মানে হচ্ছে শরীর পুরো পুড়ে যাচ্ছে। বেশি কথা না বাড়াই, আমরা সামনের দিকে আস্তে আস্তে আগাইতে থাকি আর দেখি বাসায় পৌঁছাইতে কত সময় লাগে। আর যদি একটু সময় পাই তাহলে স্মৃতিসৌধ দিয়ে একটু ঘুরে আসবো, আপনাদেরও দেখাবো স্মৃতিসৌধটা। আর যদি বন্ধ থাকে তাহলে তো কিছুই করতে পারবো না। আমরা এখন টেকনিক্যাল মোড় ক্রস করলাম, আর সামনেই গাবতলী বাস স্ট্যান্ড। এক সময় এখানে প্রচুর আড্ডা মারতাম এই গাবতলীতে, যখন ভার্সিটিতে পড়তাম। আর এখানে হচ্ছে আমার সেই ভার্সিটি, ইউরোপিয়ান ইউনিভার্সিটি এটা।